Strada extraurbana principale, এটা হচ্ছে একটি শহরের বাইরে জাতীয় মহাসড়ক ইতালিতে। তো বলা হয়েছে এই রাস্তায় সাধারণত সর্বোচ্চ গতি হয় ঘন্টায় 110 কিলোমিটার, মানে এখানে 110-এর উপরে চলাচল করতে পারবেন। এটা সর্বোচ্চ গতি হচ্ছে 110। এই রাস্তার শুরু এবং শেষ সিগন্যাল থাকবে। শুরু এবং শেষ সিগন্যালটা কি? এটা হচ্ছে শুরু এবং শেষ সিগন্যাল। দেখেন যখন আমরা এই রাস্তা প্রবেশ করব তখন আমরা এরকম একটা সিগন্যাল পাবো, এরকম একটা সিগন্যাল পাবো। এটা তার মানে বুঝবো যে এই রাস্তা শুরু হয়েছে। এবং এই রাস্তাটা যখন শেষ হয়ে যাবে তখন এরকম একটা এই ঠিক এরকম একটা সিগন্যালের মাধ্যমেই দেখেন উপরে এরকম একটা লাল দাগ দিয়ে কাটা থাকবে, তার মানে এটা হচ্ছে শেষের সিগন্যাল। তার মানে হচ্ছে এরকম একটা প্রশ্ন আসতে পারে যে এই রাস্তারে এরকম একটা শুরু সিগন্যাল থাকবে এবং এটা শেষের সিগন্যাল থাকবে। হ্যাঁ, আচ্ছা, তারপর বলা হয়েছে সিগন্যালের কালার ব্লু থাকবে। হ্যাঁ, আমরা কিন্তু এইমাত্র দেখছি যে সিগন্যালটার কালার কি ব্লু, ব্লু রঙের থাকবে। তারপর পেদাজ্য টোল পরিশোধ করতে হয় না, মানে আউটোস্ট্রাদা যেমন আমরা চলাচল করতে গেলে আমাদেরকে টোল পরিশোধ করতে হয়, কিন্তু এইখানে কিন্তু কোনো প্রকারের টোল পেদাজ্য পাগারে করতে হয় না। তারপর বলা হয়েছে কারেজাতাগুলি স্পার্তি ট্রাফিকো এর মাধ্যমে পৃথক থাকবে এবং প্রত্যেকটি কারেজাতা স্বাধীন থাকবে এবং প্রত্যেকটা কারেজাতাতে কমপক্ষে দুটি করে কোর্সিয়া থাকবে। আপনাকে বলতে পারে, এই দেখেন, এই যে আমরা কি দেখছি যে প্রত্যেকটা দিকে দুইটা করে মোটামুটি কুর্সি আছে। তো এখানে প্রশ্ন বলতে পারে যে না, এখানে একটা করে কুর্সি থাকতে পারে, এবং আবার বলতে পারে যে এখানে কিন্তু দুইটা কারেজাতা না, এখানে বলতে পারে একটা কারেজাতা হতে পারে, উনিকা কারেজাতা না, এটাও কিন্তু মিথ্যা কথা। এখানে দুইটা কারেজাতা হতেই হবে। এবং মাঝখানে কি দেখেন স্পার্তি ট্রাফিকের মাধ্যমে, এই যে এইটার মাধ্যমে এই কারেজাতাগুলো স্বাধীন করছে, মানে উন্মুক্ত করে দিছে যে এদিকেই চলবে একদিকে আর একদিকে আসবে, এই যে স্বাধীন হয়েছে, তারা সেপারেট হয়েছে। তো এইটাই বলছে। কিন্তু প্রশ্ন আপনাকে বলতে পারে যে না, একটা কারেজাতা থাকবে এবং একটা কোর্সে থাকতে পারে না, এগুলো ফালসো, মিথ্যা কথা। আমরা এখানে যতটুকু যা পড়বো এর বাইরে যা আসবে সবই মিথ্যা কথা। এরপরে বলছে একটি কোর্সিয়াদি ইমার্জেন্সি থাকবে। আসলে কোর্সিয়াদি ইমার্জেন্সি কি, এটা অনেক জায়গায় থাকবে, অনেক জায়গায় থাকবে না। আউটোস্ট্রাদায় যেমন মনে করেন আপনি প্রত্যেকটা জায়গায় পাইবেন, কিন্তু স্ট্রাদা এক্সট্রা উরবানা প্রিন্সিপালে আপনি সমস্ত জায়গায় নাও পাইতে পারেন।
তারপরে বলা হয়েছে মেসাজ্জো বারিয়াবিলে থাকা বাধ্যতামূলক নয়। প্রশ্ন আপনাকে বলতে পারে মেসাজ্জো বারিয়াবিলেটা এটা আপনাকে থাকতেই হবে, দেবনো এসছে মানে এইগুলো থাকতেই হবে, মানে দোতাতে এগুলো দ্বারা সজ্জিত থাকতেই হবে এই রাস্তাটা। না, এটা হচ্ছে থাকা বাধ্যতামূলক নয় যে থাকতেই হবে, থাকতেও পারে নাও থাকতে পারে। মেসাজ্জো বারিয়াবিলিটা কি একটু দেখি। এইটাকে বলে মেসাজ্জো বারিয়াবিলে, মানে ও হচ্ছে একটা মনিটর। রাস্তায় চলাচলের সময় আপনারা দেখবেন যে এরকম একটা মনিটর থাকে রাস্তায়, দুইটা খাম্বা থাকে পাশে, মাঝখানে উপরে একটা মনিটর থাকে। তো এই মনিটরের মধ্যে অনেক সময় অনেক লেখা ওঠে, সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনে এই শহর আছে, দেখেন এখানে এক একটা সিগন্যাল দিচ্ছে, মানে ও এক একটা লেখা আর কি উঠায়। এই যে মেসেজগুলো, এই বার্তাগুলো বহন করে, এইটার নামই হচ্ছে মেসাজ্জো বারিয়াবিল। এটা থাকতেও পারে নাও থাকতে পারে। প্রশ্ন কিন্তু আপনাকে বলতে পারে যে এটা থাকবেই, তখন কিন্তু মিথ্যা দিবেন। তারপর বলা হয়েছে প্রবেশের জন্য কোর্সিয়া দি আসেলারাসিওনে এবং বের হওয়ার জন্য কোর্সিয়া দি ডিসেলারাসিওনে থাকবে। হ্যাঁ, আউটোস্ট্রাদার মতো একই সিস্টেম। এই দেখেন এখানে এই যে প্রবেশ করছে এই দিক থেকে, প্রবেশ করার জন্য এটাকে বলে কোর্সিয়া দি আসেলারাসিওনে, এটা থাকবে, এবং বের হওয়ার জন্য কি কোর্সিয়া দি ডিসেলারাসিওনে থাকবে। ঠিক আউটোস্ট্রাদায় কিন্তু এমনটাই থাকবে। আচ্ছা, পরে বলা হয়েছে ইনক্রোসো আর রাজও থাকবে না, কিন্তু ইনক্রোসা লিভেল স্পালসাতে থাকবে। ইনক্রোসো রাজও কি স্পালসাতে কি আমরা সবাই চিনি, যেখানে এক বা দুইয়ের অধিক রাস্তা মিলিত হয় সমান্তরাল এসে ওইটাকে বলে রাজো। তার মানে এই রাজোটা থাকবে না। আর স্পালতাতি মানে কি, যেটা উপর দিয়ে একটা রাস্তা যাবে, নিচ দিয়ে কেউ পারাপার হইবে, এই যে পারাপারটা এটাকে বলে স্পালতাতি। তো এটা থাকবে না, মানে রাজও থাকবে না, স্পালসাতি থাকবে। এটা আউটোস্ট্রাদা এবং এই রাস্তা একই নিয়ম। এবং পরে বলা হয়েছে কুরবা এবং দস্যি থাকতে পারে। আসলে এই রাস্তার ভিতরেও থাকতে পারে, আউটোস্ট্রাদার ভিতরেও থাকতে পারে কুরবা এবং দস্যি। প্রশ্ন আপনাকে বলতে পারে যে না এগুলো থাকবে না, না না এরকম কথা না, এটা থাকতে পারে। মানে প্রশ্ন আপনার বলতে থাকবেই না এরকম বলতে পারে। এটা আউটোস্ট্রাদার ভিতরে পাইতে পারেন আপনি, এই রাস্তার মধ্যেও পাইতে পারেন। এখন কুরবা কি আর দস্যি কি একটু চিনে এসে আসেন। এইটাকে বলা হয় কুরবা। এই যে একটা রাস্তা, সোজা রাস্তা যখন একটা মোড় নেয়, একটা বাঁক নিচে না, এই যে একটা বাঁক, এই বাঁকটা কি বলা হচ্ছে আপনার কুরবা। আর দস্যি কি, যখন একটা সমান রাস্তায় আমরা চলতে থাকি, মাঝখানে অনেক সময় উঁচু জায়গা আছে না, যে উপরে কি আছে দেখা যায় না, দেখেন এই যে এতটুকু উঁচু না, এই যে উঁচু জায়গাটুকু, এইটাকেই বলা হচ্ছে মূলত দস্য। তো বলা হচ্ছে এই রাস্তায় এগুলো থাকবে না, না এগুলো থাকতে পারে, এগুলো আমরা পাইতে পারি, আউটোস্ট্রাদায় পাইতে পারি, আমরা এই রাস্তাগুলোতে পাইতে পারি। পরে বলা হয়েছে সব ধরনের যানবাহন তুত্তি তিপি দি ভেহিকলি এই রাস্তায় চলাচলের করার অনুমোদিত নয়, মানে অনুমোদন নেই। হ্যাঁ, আউটোস্ট্রাদার মধ্যে একই সিস্টেম, এখানে আপনার সমস্ত গাড়ি কিন্তু চলাচল করতে পারবে না, বিশেষ কিছু গাড়ি চলাচল করতে পারবে যাদের ক্যাটাগরির সাথে মিলবে, এবং এখানে কোনো প্রকারের সাইকেল চলাচল করতে পারবে না।
এবং মোটরসাইকেল 150 সিসির নিচে হলে চলাচল করতে পারবে না। দেখেন একই সিস্টেম, যেইখানে বলা হয়েছে আউটোস্ট্রাদার মধ্যে একই সিস্টেম। তবে বলা হয়েছে একটা জিনিস দেখেন, 150 সিসির নিচে মোটরসাইকেল চলাচল করতে পারবে না, ওই জায়গায় তো সাইকেলের প্রশ্নই আসে না, আর হাঁটার তো প্রশ্নই আসে না। ক্লিয়ার? এবং কোনো প্রকারের কৃষিকাজের গাড়ি এখানে চলাচল করতে পারবে না। বলা হয়েছে আউটোস্ট্রাদা একই সিস্টেম বলা হয়েছে, কিন্তু যে এখানেও কিন্তু যেটাকে বলে ইতালিয়ান ভাষায় মাক্কিনা আগ্রিকোলে, এই যে কৃষিকাজের গাড়ি এদেরকে বলে মাক্কিনা আগ্রিকোলে, এরাও কিন্তু কি এই রাস্তায় চলাচল করতে পারবে না। এবং আউটোভেহিকুলি যদি ঘন্টায় 80 কিলোমিটার চলতে সক্ষম হলে চলাচল করতে পারবে। তার মানে 80 কিলোমিটার নিচে যদি হয় কোনো আউটোভেহিকুলি ও এই রাস্তায়ও চলাচল করতে পারবে না এবং আপনার আউটোস্ট্রাদাও চলাচল করতে পারবে না। একই সিস্টেম দেখছেন, আউটোস্ট্রাদার সাথে এই রাস্তাটা কিন্তু পুরোপুরি মিল আছে, একটু একটু সাধারণ একটু ডিস্টেন্স আছে। এবং আউটোভেহিকুলি কি, আউটোভেহিকুলি হচ্ছে এই দেখেন আউটোভেহিকুলি সমান সমান চার চাকা এবং একটা ইঞ্জিন, এতটুকুই। তো আর একটা জিনিস আছে এখানে বলা হয় নাই যে আপনার এখানে কিন্তু বেড়া থাকবে না, মানে যে রিচিন্তাতা যে বেড়া, আউটোস্ট্রাদা বেড়া থাকবেই, কিন্তু এই রাস্তায় বেড়া থাকবে না, জাস্ট এতটুকু। শেষ আমাদের এখানে নিয়মগুলো। এরপর হচ্ছে কুইজ করবো আমরা। হ্যাঁ আসেন দেখি কুইজ করি। কি বলা হয়েছে কুইজে? লেস্ত্রাদ এক্সট্রাউরবানে প্রিন্সিপালে। দেখেন এতটুকু কিন্তু সবসময় একই কুইজেই এই এতটুকু বলা হবে। কুইজ বড় দেখে ভয় পাবেন না যে মানে অনেক লেখাপড়ি করা যাবে না, এতটুকু মানে কি ওই রাস্তাটার কথা বলছে, এটা জাতীয় সড়ক বা মহাসড়ক, ঠিক আছে। তো এই রাস্তার ভিতরে কি বলছে দেখেন দেখি, সোনো সেনিয়ালাতে দা কার্তেল্লি স্ত্রাদালি, মানে সেনিয়ালাতে শব্দ হচ্ছে সিগনাল, দা কার্তেল্লি মানে হচ্ছে মানে সিগন্যাল বোর্ড, যেখানে দেখে কার্তেল্লি থাকে না কার্তা, আর স্ত্রাদে মানে রাস্তার যে সংকেতগুলো, মোট কথা হবে রাস্তার যে সংকেত, দি ইনিসিও ও ফিনে, মানে এই রাস্তার যে সিগন্যাল করা থাকবে, সিগন্যালতে করা থাকবে কার্তেলির মাধ্যমে, ইনিসিও থাকবে এবং ফিনে থাকবে। হ্যাঁ এই যে দেখেন আমরা একটু দেখে আসি, হ্যাঁ এই যে সিগন্যালে থাকবে, এরকম থাকবে, এটার কথাই বলছে যে এইটা থাকবে শুরুতে ইনিসিও আর এটা থাকবে ফিনে। হ্যাঁ আমরা জানি এই রাস্তার ভিতরে এমন শুরু সিগন্যাল এবং শেষের সিগন্যাল আমরা পাইব, তার মানে এটা হচ্ছে সত্য। ওকে, তারপর বলা হয়েছে দেখেন এই একই কিন্তু একই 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 কথা বলছে সব জায়গায়। লেস্ত্রাদ এক্সট্রাউরবানে প্রিন্সিপালে নোনা ইনক্রোসো, নোনা ইনক্রোসো মানে কি তাদের কোনো মোচড় নাই, মানে চৌরাস্তার মোড় নাই। কোন চৌরাস্তার মোড়ের কথা বলছে? আর রাজো, যেটা সমান্তরাল। হ্যাঁ এটা কিন্তু কে আত্রাবেরসানো, মানে এই যে রাজও কিন্তু আমরা এই রাস্তায় পাবো না, আর হচ্ছে আপনার আউটোস্ট্রাদায় পাবো না। তো এখানে কি সেটাই বলছে নোনা ইনক্রোসো, এটা নাই, তার মানে সত্য কথা বলছে। বেরো।
আচ্ছা, পরবর্তীতে বলা হয়েছে le strade extraurbane principali sono provviste। এই provviste এখানে আপনার এখানে আছে বোঝানো হবে আর কি, এই জিনিসটা আছে আর কি। তো এই রাস্তার ভিতরে আছে কি আছে? Di corsia di accelerazione। Corsia di accelerazione মানে কি? প্রবেশ করার যে রাস্তাটা আমরা জানি আউটোস্ট্রাদায় থাকে, তো এখানে এটার কথা বলছে, এই রাস্তায়ও আছে কি per ingresso মানে ঢোকার জন্য। হ্যাঁ, ঢোকার জন্য এই রাস্তাটা কি আমরা পাইতে পারি, অবশ্যই সত্য কথা। এটা আউটোস্ট্রাদা আমরা পাইতে পারি এবং এই রাস্তা আমরা পাইতে পারি। আচ্ছা, পরবর্তীতে বলা হয়েছে le strade extraurbane principali sono a carreggiate separate। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন কারেজাতাগুলো সেপারেট করা থাকবে। সেপারাতে মানে কি? ভাগ করা, পৃথক করা। কারেজাতা মানে কি? রাস্তার ভিতরে যেখানে চলাচল করি আমরা, তো এটা কি মানে সেপারেট করা থাকবে অবশ্যই স্পার্তি ট্রাফিকের মাধ্যমে এইটার মধ্যে সেপারেট করা থাকবে এবং আপনার আউটোস্ট্রাদার মধ্যে কি সেপারেট করা থাকবে, ভাগ করা থাকবে, তার মানে সত্য। আচ্ছা, পরে বলা হয়েছে sulle strade extraurbane principali মানে যে মহাসড়কটা ওইটার মধ্যে এই কোয়াদ্রিসিক্লি লেজ্জেরি, কোয়াদ্রিসিক্লি লেজ্জেরি শব্দটার অর্থ হচ্ছে আপনার এটা হচ্ছে চার চাকার হালকা যানবাহনগুলো, ঠিক আছে। দেখবেন ইতালিতে আপনার চার চাকার ছোটো ছোটো গাড়ি আছে যে বাচ্চারা চালায়, ঠিক আছে, ওইটাকে বলা হয় আপনার কোয়াদ্রিসিক্লি লেজ্জেরি। তো possono transitare, এগুলো চলাচল করতে পারবেন না, না না না, এইগুলো আসলে এইখানে আমরা পড়ি নাই যে এগুলো চলাচল করতে পারবে, এরকম কোনো অনুমতি নাই, চলাচল করতে পারবে না এটা, কারণ এর অত ক্ষমতা দেওয়া হয় নাই। তারপর আমরা এই কোয়াদ্রিসিক্লি লেজ্জেরি সমস্ত গাড়ি যখন ক্লাসিফিকেশন দিয়ে ভেহিকলে পড়বো তখন আমরা প্রত্যেকটা গাড়ি চিনব। আচ্ছা, তারপর বলা হয়েছে sulle strade extraurbane principali è consentito। আমরা জানি কি কনসেন্তে শব্দের অর্থ হচ্ছে অনুমতি, এবং এখানে বলা হচ্ছে কনসেন্তিতো মানে কি অনুমোদিত, তার মানে এটা কি হয়ে গেছে, অনুমোদিত আছে। কি চিরকোলারে মানে এই রাস্তার ভিতরে কিছু একটা অনুমতি আছে চলাচলের জন্য। কাদা মানে কি আল্লাহ ভেলোসিটি মাসিমা মানে সর্বোচ্চ গতিতে, কিসের দি 130 কিলোমিটার আল্লাহ মানে ওরারিও, এক ঘন্টায় 130 কিলোমিটার পর্যন্ত চলাচল করতে পারবে এই রাস্তার ভিতরে, অনুমতি আছে না। এইটা হচ্ছে 130 হচ্ছে আউটোস্ট্রাদার জন্য আমরা জানি, আর এই রাস্তার জন্য সর্বোচ্চ হচ্ছে কি 110 কিলোমিটার পর্যন্ত চলাচল করতে পারবে, এর বেশি চলাচল করতে পারবে না। তারপরে এখানে হচ্ছে কি এই কনসেন্টিত এটা অনুমোদিত আছে না, না না, একবারে ফালতু কথা, এখানে অনুমতি নাই, এখানে সর্বোচ্চ 110 আমরা পড়ছি। আচ্ছা, পরে বলা হয়েছে le strade extraurbane principale, একই কথা এই মহাসড়কের মধ্যে sono contraddistintine। Contraddistintine শব্দের অর্থটা কি? মানে চিহ্নিত করা, যে কোনো একটা জিনিস চিহ্নিত করা আর কি। তো এই রাস্তার ভিতরে চিহ্নিত করা থাকবে কি দা সেনিয়ালেতিকা ভেরদে, মানে সেনিয়ালেতিকা ভেরদে মানে কি সবুজ সিগন্যালের মাধ্যমে, সবুজ সাইনবোর্ডের মাধ্যমে এগুলো আর কি রাস্তাগুলো আর কি সজ্জিত করা থাকবে। না না না, আমরা জানি এগুলো ব্লু থাকবে, এটার যে প্রত্যেকটা সিগন্যাল কালার থাকবে এটা হচ্ছে ব্লু থাকবে। আমরা পড়ছি যে আউটোস্ট্রাদাটা হচ্ছে বেরদে থাকবে আর এটা হচ্ছে ব্লু থাকবে। তো এখানে বলছে এই রাস্তাটা বেরদে, এই কারণে এটা হচ্ছে ফালসো।
আচ্ছা, পরবর্তীতে বলা হয়েছে sulle strade extraurbane principali, এই রাস্তার মধ্যে মহাসড়কের মধ্যে è consentito অনুমোদিত আছে, circolare চলাচলের অনুমোদিত আছে, alla stessa velocità একই গতিতে, একই গতির মানে একটা নিয়ম আছে। এখন কোন গতি? ভেলোসিতা মাসিমা সর্বোচ্চ একই গতি, এটা একটা অনুমোদিত আছে। এখন কোথায়? প্রেভিস্তা, প্রেভিস্তা মানে নির্ধারিত আছে, এরকম বোঝায় আর কি, নির্ধারিত আছে কিসের জন্য? Per l'autostrade, বলা হয়েছে আউটোস্ট্রাদার জন্য যে মাসিমো ভেলোসিটিটা আছে, মানে কি আউটোস্ট্রাদা মাসিমো ভেলোসিটি কত? যে এখানে 130, আমরা পড়ছিলাম যে 130 পর্যন্ত আছে। তো বলা হয়েছে এইখানে নাকি এটা অনুমোদিত আছে কনসেন্টিত এই রাস্তার ভিতরে। না না না, আউটোস্ট্রাদার করে 130 আর এখানে হচ্ছে 110, তার মানে এটা কখনোই মিল নাই। তো বলা হয়েছে এখানে আছে, অনুমতি আছে, ওই আউটোস্ট্রাদার গতি এখানে চলাচল করতে পারবেন। না না না, সব কিছু এক আছে, অনেকটা ক্যাটাগরি এক মিলছে, তাই বলে যে গতি মিলবে এরকম না, তার মানে এটা কি ফালসো। আচ্ছা, পরবর্তীতে বলা হয়েছে le strade extraurbane principali sono dotate, মানে এগুলো সজ্জিত থাকবে কিসের মাধ্যমে? Di apposite aree di sosta। Apposite area di sosta অর্থ হচ্ছে আপনার নির্দিষ্ট পার্কিং এলাকা, যেখানে আমরা ওই যে পড়ছিলাম আউটোস্ট্রাদা, যখন আমরা ওই যে রাস্তা ইয়া পড়ছিলাম, কোর্সেরিগুলো পড়ছিলাম, তখন দেখছিলাম যে আস্তে আস্তে দিয়ে আমরা এই যে আরিয়া দি সস্তার ভিতরে ঢুকবো। তো এইটার মনে পড়ছে আপনাদের আরিয়া দি সস্তা কোনটা? যেখানে আমরা পার্কিং করব, কফি খাবো, গাড়িতে তেল নিব। তো এই যে সার্ভিসগুলো নিব, এটা কি বলা হয় apposita area di sosta। মানে তার মানে কি এই রাস্তার ভিতরে এইগুলো থাকবে, হ্যাঁ এই রাস্তার ভিতরেও এই রাস্তাগুলো এখানে থাকবে, apposito area di sosta মানে নির্দিষ্ট পার্কিং এলাকা থাকবে, অবশ্যই থাকবে, তার মানে vero। আচ্ছা, পরবর্তীতে বলা হয়েছে sulle strade extraurbane principali, ওই জাতীয় মহাসড়কের মধ্যে i ciclomotori possono transitare, চিক্লোমোটরিগুলো, চিক্লোমোটরি কি জানি যে আমরা এর গতি সর্বোচ্চ হবে 45 আর ইঞ্জিনের সিসি হচ্ছে আপনার সর্বোচ্চ 50। তো না না না, এই গাড়িগুলো এখানে চলাচল অনুমতি নেই, বলছে possono transitare মানে চলাচল করতে পারবে। ট্রানসিটারে শব্দের অর্থ হচ্ছে চলাচল করা, চিরকুলারের শব্দের অর্থ হচ্ছে চলাচল করা, এবং ট্রানসিটারে মানে কি চলাচল করা, তার মানে এইগুলাই চলাচল করতে পারবে বলছে। না, আমরা জানি এগুলো কি চলাচল করতে পারবে না। আচ্ছা, এগুলো একটু কাইটে দিই তাহলে দেখতে সুবিধা হবে। আচ্ছা, পরবর্তীতে বলা হয়েছে nelle strade extraurbane principali, এই জাতীয় মহাসড়কের মধ্যে si possono trovare, আপনি খুঁজে পেতে পারেন, কি খুঁজে পেতে পারেন? Intersezione incrocio a livelli sfalsati, হ্যাঁ sfalsati কোনটা, যেটা হচ্ছে উপর দিয়ে নিচ দিয়ে রাস্তাটা গেছে, এমন একটা ইনক্রোসো। হ্যাঁ, এখানে কিন্তু এমন ইনক্রোসো আমরা অবশ্যই খুঁজে পেতে পারি, তার মানে সত্য। আচ্ছা, পরে বলা হয়েছে le strade extraurbane principali, একই কথা, hanno una sola corsia, তার মানে বলছে ওই জাতীয় মহাসড়কের ভিতরে hanno una sola corsia মানে তাদের একটা corsia আছে শুধুমাত্র, কিসের? Per ogni senso, প্রত্যেকটা দিকের জন্য, di marcia মানে চলাচলের জন্য প্রত্যেকটা দিকের জন্য তাদের একটা করে corsia থাকবে। না, আমরা জানি almeno due corsia থাকতেই হবে বাধ্যতামূলক, তো এখানে বলছে একটা corsia, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, ফালসো।
আচ্ছা, তারপর বলা হয়েছে le strade extraurbane principali, জাতীয় মহাসড়কের মধ্যে possono essere ad un'unica carreggiata, মানে ad un'unica carreggiata শব্দের অর্থ হচ্ছে মানে একমাত্র একটাই আর কি carreggiata থাকবে। তো এইখানে আমরা দেখি এই এত বড় একটা প্রিন্সিপালের শহরের মানে রাস্তার মধ্যে একটা carreggiata দিয়ে থাকবে, না না না, এটা হচ্ছে স্পার্তি ট্রাফিকের মাধ্যমে কারেজাতাগুলো পৃথক থাকবে, তার মানে দুইটা থাকবে, অবশ্যই দুইটা থাকবে। তো এখানে বলছে উনিকা কারেজাতা, মানে একটা মাত্র কারেজাতা থাকবে, না, একবারে ফালতু কথা। আচ্ছা, তারপর বলা হয়েছে le strade extraurbane principali, জাতীয় মহাসড়কের মধ্যে devono essere dotati, devono essere dotati শব্দের অর্থটা হচ্ছে আপনার সজ্জিত থাকবেই, থাকবেই, মানে এর বাইরে আর কোনো নাই। দেবনো মানে আমরা জানি যে দেবে আর কি, দেবেও মানে তাদেরকে অবশ্যই থাকতে হবে, মানে এর কোনো বিপরীত কিছু নাই, মানে যেটা অ্যাকচুয়ালি বলতে পারি যে এটাই করতে হবে তার বাধ্যতামূলক, তার মানে বাধ্যতামূলকভাবে দোতাতে থাকতে হইবে, সজ্জিত থাকতে হইবে। কি থাকতে হবে? I pannelli a messaggi variabili। হ্যাঁ, pannelli messaggi variabili কি? এই যে আমরা একটু আগে কিন্তু দেখছিলাম, মনে আছে কিনা জানি না, এই দেখেন এইটাকে বলা হয় pannelli messaggi variabili। তো এইটা আর কি থাকবেই, মানে devono essere dotati, এই কারণে হচ্ছে এই কথাটা ফালস হয়েছে, কারণ এটা আমরা জানি কি থাকতেও পারে নাও থাকতে পারে। তো এখানে বলা হয়েছে devono essere dotate, মানে থাকতেই হবে। এই যে বাধ্যতামূলক বলছে শুধুমাত্র এই কারণে প্রশ্নটা ফালসো, নাহলে কিন্তু সত্য হইতে পারতো। যদি বলতো può essere মানে থাকতে পারে তাহলে হইতো। আচ্ছা, তারপর বলছে nelle strade extraurbane principali possono circolare, এই রাস্তার ভিতরে চলাচল করতে পারবে solo alcuni categorie, মানে কিছু সংখ্যক গাড়ি, কিছু কিছু ক্যাটাগরির গাড়ি, di veicoli a motore, মানে যাদেরকে মোটর আছে, মোটরে মানে ইঞ্জিন যুক্ত গাড়ি, তো ইঞ্জিনযুক্ত যানবাহন কিছু ক্যাটাগরির অবশ্যই কিছু আমরা জানি কিছু tutti tipi di veicoli গাড়ি চলাচল করতে পারবে না, তার মানে কি alcuni category মানে কিছু ধরনের গাড়ি এখানে চলাচল করতে পারবে অবশ্যই। প্রশ্ন কি বেরো। আচ্ছা, লাস্ট এটা বলা হয়েছে nelle strade extraurbane principali, জাতীয় মহাসড়কের মধ্যে non vi sono, non vi sono শব্দের অর্থ হচ্ছে তাদের নাই, কি নাই? Curve né dossi, মানে কুর্বেও নাই এমন দস্যিও নাই, মানে কুর্বা মানে কি যেটা রাস্তার মোড়, আমরা জানি কুর্বা কোনটা, আচ্ছা দেখে আসি যদি না মনে থাকে, এইটা হচ্ছে কুর্বা, যে রাস্তার বাঁককে বলা হয় কুর্বা, তার মানে এইটা থাকবে না, এটাও নাই, আর বলছে দস্যিও নাই, দস্যি মানে কি এই যে এতটুকু জায়গা উঁচা জায়গা, এইটা নাই, এগুলো আমরা পাবো না এই রাস্তার ভিতরে, না না না, এগুলো আসলে কি আমরা আউতোস্তারার ভিতরেও পাইতে পারি এবং এই রাস্তার মধ্যেও পাইতে পারি। তো এখানে বলছে এগুলো নাই, নন বেসোনো তাদের নাই, না না এই আসে, তার মানে এটা কি মিথ্যা কথা, ফালস। ঠিক আছে, আমাদের শেষ, দেখি কটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের একটাও ভুল হয় নাই, আইফাতো জিরো, মানে আমাদের জিরো ভুল হয়েছে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।